নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো জঙ্গলে জঙ্গল, এত রৌদ্র উঠেছে। আজকে রান্নাটা তোমাদের কমপ্লিট করেই দেখাবো।
কটা বাজে? 2টা না 2:30? 2:45 বাজে।
হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, প্রথমে আছে ভাত, তারপরে স্যালাড, ডাল,
আরে মোবাইলে কিন্তু ই করতে করতে আমি পরে আবার রিটার্ন করতে আর সাহস পাই না, ওই যে সাথে সাথে থাকলে ও বুঝে না। ও
আলু ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, মাটন কষা আছে, আর আছে চাটনি।
ওই জন্যই তো আমি আবার করে দিলাম,
তো রেসিপিগুলো কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।